নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর সত্যি আমি খুব ভালো আছি। কালকে রাত্রে তো বাড়িতে এসেছি। তো কালকে যখন আসছিলাম তখন বাবারে কি বৃষ্টি দিয়ে তো আমরা কত জায়গায় যে আটকে গেছিলাম তার ঠিক নেই। মানে কখনো বৃষ্টি কমছে, কখনো বাড়ছে। যখন বৃষ্টি কমছে তখন টোটো চলছে, আর যখন বেড়ে যাচ্ছে তখন কোথাও দাঁড়াতে হচ্ছে। তো আসতে রাত্রির হয়ে গেছিলো। তো যাই হোক, রাতের বেলাতে বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম সেরে গিয়েছিলাম পুকুরে স্নান করতে। দিয়ে পুকুরে এক গামলা জামা কাপড় কেচে বাড়িতে এলাম। বাড়িতে এসে ছেলের জন্য দুটো ভাত করলাম, তারপর ওকে খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। তো সকাল থেকে আজকে ফোন হাতে নেবার একদম টাইম পাইনি, কারণ ওই যে কাজকামে ব্যস্ত ছিলাম। তো স্কুল থেকে দেখো ছেলেকে দিয়ে আসলাম আর কিছুটা বাজার করে নিয়ে আসলাম। তো বাজার করে নিয়ে এসেছি থোর, পেঁপে, পুঁইশাক এইসব। তো থোর পেঁপের যেহেতু আজকে তরকারি হবে, সেই কারণে থোর পেঁপেটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে টাইম কলের জল দিয়ে ধুয়ে রাখলাম। কারণ আমাদের এখানকার জল তো খুব খারাপ, কলের জলে ধুলে না জিনিসগুলো কালো হয়ে যায়, মানে সবজিগুলো কালো হয়ে যায়। তো সবজিগুলো কেটে ধুয়ে রাখলাম আর ডিমগুলোকে ভালো করে জলে ভিজিয়ে রাখলাম। একটু পরে সেদ্ধ করতে বসাবো, এখন সেদ্ধ করতে একদম বসাবো না। তার কারণ আমি তো দুদিন বাড়িতে ছিলাম না, তো বাড়ি ঘরটা দেখলাম বেশ উলুজুলু হয়ে আছে। তাই ভাবলাম রান্না করার আগে ঘর বাড়িটা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখি। তো প্রথমে ওপর ঘরে এলাম, ওপর ঘরে এসে ওপর ঘরে বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পাতলাম। এখন ওপরে ঘর বারান্দাগুলো একটু ঝাড়ঝুড় দিয়ে দেবো পরিষ্কার করে, তারপরে নিচে যাব। আর রান্না বান্নার অত তাড়া নেই, ভাত তো হয়ে আছে, আর ডিমের ঝোলের জন্য সব কিছু জোগাড় করেও রেখেছি, আর সবজিপাতি কেটে ধুয়েও রেখেছি। দুই দিকের গ্যাস ধরিয়ে রান্না করলেই কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো যাই হোক, শরীরটা একটু খারাপ করছে, কারণ অতটা রাস্তা হেঁটেছি তো, আর এমনিতে আমি এখন হাঁটি ধরো খুব কম, সেই কারণে ধরো শরীরটা একটু খারাপ করছে। তবে জানো তো, এর আগের বার শরীরটা বেশি খারাপ করছিল, অনেক দিন তো আমি ঠিক মতন হাঁটতেও পারিনি। তো এবার তার থেকেও বেশি হেঁটেছি, মানে আগের বার যতটা হেঁটেছি তার থেকেও কিন্তু বেশি এবার হেঁটেছি। তবে এবার কিন্তু সেরকম আর শরীর খারাপ করছে না। আগের বার শরীর খারাপ করার কারণ ছিল, তার কারণ আগের বার রাস্তাটা না খুবই খারাপ ছিল, ভাঙাচোরা রাস্তা ছিল, পায়ে খুব লাগছিল। আর এবার তো রাস্তা ভালো করেছে, সেই কারণে হাঁটতে অসুবিধা হয়নি। আর কি বলো তো, ভগবান কি থোড়াই বলেছে যে আমাকে পায়ে হেঁটে গিয়ে জল ঢেলায় অনেক দূরে গিয়ে বাড়ির কাছে ঢাললেও হয়। তো আমরা শখ করে যেহেতু যাই, তাই অত শরীর খারাপ করছে এ কথা বলে কোনো লাভ নেই। তো একটু আধটু তো হবে বলো, অতটা যেহেতু হেঁটেছি। আর এমনিতে এখন তো আমি খুব কম হাঁটি, কারণ যেখানে যাই সেখানেই তো ওই যে আমার হুড়ি বাবাকে সঙ্গে করে নিয়ে যাই, সেই কারণে হাঁটা চলা না এখন একেবারেই কম হয়ে গিয়েছে। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজকাম সেরে স্নান করে রান্না করলাম।
ভেবেছিলাম আগে রান্না করব তারপরে স্নান করব। তো দেখলাম দেরি করে স্নান করলে তখন যদি আবার চুলটা না শুকায়, এমনিতেই বর্ষা পড়েছে, মাথার চুল সেরকম শুকাচ্ছে না, ভেজা চুলে কাজ করছি, দিয়ে চুল যেন সব উঠেই পড়ছে, মাথাতে তো এমনিতেই চুল নেই, তারপরে আরও উঠে গেলে তো টাক পড়ে যাবে। সেই কথা চিন্তাভাবনা করে স্নান করে নিলাম, স্নান করে রান্না বসালাম। সত্যি বলছি, আগে আমার মাথায় কত চুল ছিল গো, এখন দিন দিন উঠতে উঠতে একেবারে উঠে শেষই হয়ে গেছে, দেখতেই খারাপ লাগে। তো যাই হোক, এই যে দুপুরবেলাতে রান্না করলাম ডিমের ঝোল। তো কালকে কি হয়েছে জানো তো, মানে কালকে সকালে তো জল ঢেলেছি, তারপরে দুপুরবেলাতে মামিদের বাড়িতে খাওয়া দাওয়া করেছি, আর রাতের বেলাতে ছিল তোমার প্রসাদ খাওয়া। মানে যেই মন্দিরে আমরা জল ঢেলেছি সেই মন্দিরে কিন্তু রাতের বেলায় প্রসাদ খাওয়াতো। তো কালকে না আমার আসার কথা ছিল না, আমার বরের জন্য চলে আসতে হলো। আসলে আমার বরকে বলেছিলাম যে তুমি সোমবারের দিন বিকেলে ওখানে যাবা, রাতের বেলাতে প্রসাদ তোসাদ খেয়ে রাত্রে ওখানে থেকে মঙ্গলবারের দিন সকালবেলাতে অফিসে চলে যাবা, আর আমরাও মঙ্গলবারের দিন সকালবেলাতে বাড়িতে চলে আসবো। ও মা দেখি ও রবিবারের দিন চলে গিয়েছে। দিয়ে রবিবারের দিন ওখানে রাত্রে থেকে সোমবারের দিন সকালে বাড়িতে চলে এসছে। মানে সোমবারের দিনও ছুটি নিয়েছিল। তো যেহেতু সকালবেলাতে বাড়িতে চলে এসেছে, ও আছে ছেলে আছে, তো আমি কি ওখানে থাকতে পারি বলো তো? তো সেই কারণে সোমবারের দিন বিকেলবেলাতে আমাকে আবার বাড়িতে চলে আসতে হলো। তো আমি যখন বাড়িতে আসছিলাম তখন জানো তো আমাকে কেউ আসতে দিচ্ছিল না, সবাই বলছিল প্রসাদ ফেলে রেখে চলে যাচ্ছিস, প্রসাদটা খেয়ে সকালে যাস, নইলে প্রসাদটা খা, খেয়ে রাতের বেলাতে চলে যাবি। তো রাত্রিরে তো আমি ওখান থেকে গাড়ি পাবো না, সেই কারণে ধরো আরোই বিকেলবেলায় চলে আসতে হলো। আর যদি হ্যাঁ স্কুটি নিয়ে যেতাম তাহলে হয়তো থাকতাম, রাতের বেলাতে প্রসাদ খেয়ে একেবারে বাড়িতে আসতাম। তো যাই হোক বাড়িতে এলাম, বাড়িতে এসে এই যে সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজকাম সেরে এখন যাচ্ছি ছেলেকে স্কুলে আনতে।
হ্যালো গাইস, কেমন আছো?
পড়তে বসে হ্যালো গাইস, পড়তে বসে হ্যালো গাইস হচ্ছে
নিজের কাজ করো, গাইস বন্ধ করো।
না না, এই যে এদে
এই দেখো আমরা এখন, আমি এখন পড়ছি, আর এই দেখো আমার ম্যাডাম আমাকে পড়াচ্ছে।
তুমি পড়ো না, কি বলতো, এর আগের বার যখন আমি হেঁটে এসেছিলাম তখন তো আমার এই এই পায়ের তলা ব্যথা করছিল আর এইগুলো ব্যথা করছিল। তো এবার এগুলো ব্যথা করছে না, পায়ের তলাও ব্যথা করছে না, এইগুলো চুলকে চলে যাচ্ছে। দেখ বুঝতে পারছিস কেমন শক্ত হয়ে গেছে, কেমন কেমন করছে। আমি আর একটু হাঁটতাম, আমার হেঁটে পুষায়নি। তো যাই আমাকে গাড়িতে করে নিয়ে চলে এলো, আমার বিরক্ত লাগছিল, আমার মনে হচ্ছিল গাড়ি থেকে টুক করে লাফ মেরে আবার হাঁটতে শুরু করে দিই।
তুই তো ভয়ে চিল্লাচ্ছিলি।
এমনিতে তো তো যাইবো গাড়িতে চাপতে আমার ভয় লাগে, তার উপরে আবার ইচ্ছেও করছিল না, কারণ সবাই হাঁটছিল আর আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, কেমন নিজেকে নিজে একটু কেমন পাপি পাপি মনে হচ্ছিল।
গাড়িতে কারা পাপি যারা, গাড়িতে কারা পাপি যারা, বেশ ফিল হচ্ছিল পাপি পাপি।
তো আমার না নিজেকে নিজে একটু পাপি পাপি লাগছিল। সিরিয়াস বলছি, তুই কতদূর হেঁটে আসতে পারতি?
পাপি এ পাপি
পারতাম, আমি পুরোটাই পারতাম, সময় লাগতো তাই।
আমিও পুরোটাই পারতাম, হ্যাঁ সময় লাগতো তাই,
মাসি তো তাও পারতো না পুরোটা হাঁটতে, তো একটু গিয়ে
আর একটু রেস্ট নিতে হতো মাঝে মাঝে।
মাসি কেন পারতো না?
একটুতেই বলছিল কি আমি আর পাচ্ছি না, আমি গাড়িতে করেই যাব।
তো যাই হোক, আজকে আমার ছেলে স্কুলে ভালো পড়াশোনা করেছে, নীতি শিক্ষায় সবকটাতে রাইট পেয়েছে, তাই তো?
হ্যাঁ,
কি কি প্রশ্ন এসেছিল নীতি শিক্ষায়?
প্রশ্ন দেয়নি, লেখা দিয়েছিল আর উত্তর লিখে নি। আমি না পড়ে যে মনে যেই কথা আসছিল ওটা লিখে দিয়েছি, হয়ে গেছে সব রাইট।
দিয়ে সব রাইট হয়ে গেছে, গুড।
মনে যেটা এসেছিল ওটাই লিখে দিয়েছি, পট পটা পট পটা পট করে।
আচ্ছা, ভালো ভালো করেছে। বাচ্চাটাকে কোথা থেকে নিয়েছে
ওটা ওই
কই দেখাও, কই দেখাও মাসি,
বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা জানি না।
মাসি দেখাও, ও মা দেখাও।
দেখাচ্ছি।
হাসিটা দেখ বাচ্চাটার। তো আমার ছেলে স্কুলের ডান্সে নাম দিয়েছে, তো নাচটা হচ্ছে নাচটা হচ্ছে কাওয়ালি ডান্স।
আমার মাসি ফোন দিবে না,
তো কাওয়ালি ডান্সের জন্য এই ড্রেসটা লাগবে।
মাসি আমাকে ফোন দিবে না।
দেবো না তো,
ড্রেসটা হচ্ছে সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সবুজ রঙের হচ্ছে জ্যাকেট আর সবুজ রঙের হচ্ছে টুপি।
দেবো না তো।
তো এই ড্রেসটা আমি ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো সব কিছুতেই দেখলাম, কোথাও পাওয়া গেল না। অবশেষে অ্যামাজনে পাওয়া গেল। দিয়ে অ্যামাজন কি বললো,
অ্যামাজনে না, গুগলে সার্চ করলাম তো দেখালো যে অ্যামাজনে পাওয়া যাবে, কিন্তু অ্যামাজনেও পাওয়া গেল না।
তো যাই হোক অ্যামাজনেও পাওয়া গেল না। তো আমি খুব টেনশনে আছি যে আমি এই ড্রেসটা কোথায় পাবো, কারণ আর বেশি দিন নেই। একত্রিশ তারিখে মনে হয় ইয়ে আছে, ফাংশন আছে একত্রিশ তারিখে। আজকে তো মনে হয়,
জ্যাকেটটা যদি কালো দিত তাহলে আমার জ্যাকেটটা দিয়ে দিতাম।
আজকে হলো থার্টিন, মানে হলো
হ্যাঁ আজকে হচ্ছে তেরো তারিখ, আর একত্রিশ তারিখে প্রোগ্রামটা আছে। তো অনলাইনে চেষ্টা করলাম জিনিসটা কেনার, তো অনলাইনে তো জিনিসটা পেলাম না। তো আমাকে মনে হয় জিনিসটা আপাতত বানিয়ে নিতে হবে। তো সাদা জামা মানে পাঞ্জাবিটার প্যান্টটা পেয়েই যাব কিনতে, শুধু ওই উপরে জ্যাকেটটা টুপিটা আমাকে বানাতে হবে, তাও ভেলভেটের ছিট লাগবে।
ওটা তো তৈরি করে নিতে হবে।
দোকানে গিয়ে একবার যোগাযোগ করতে হবে, টেলারের দোকানে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বানিয়ে দেবে ভেলভেটের ছিট
আমাকে আচ্ছা আমাকে কি এগুলো কিনে দিতে হবে না ওরাই নিজেরাই কিনে বানিয়ে দিবে?
তোকে কিনে দিতে হবে।
আমাকে কিনে দিতে হবে? কোথায় পাওয়া যাবে?
এগুলো পাওয়া, এগুলো বসুশ্রীতে পাবি এই জিনিসটা।
আচ্ছা, আর যে ভেলভেটটা
ভেলভেটটা এমনি যে কোনো কাপড়ের দোকানে পাওয়া যাবে।
অনলাইনে পেয়ে গেলে কি একদম ডাইরেক্ট কিনে নিতাম, আমাকে কোনো চিন্তা করতে হতো না, কিন্তু পাচ্ছি না যেহেতু, তখন আমাকে বানাতেই হবে। আরও যেসব ডান্সের মানে ড্রেসগুলো দিয়েছে সেগুলো অনলাইনে পাওয়া গেছে, অনলাইনে লিঙ্ক দিয়ে দিয়েছে, অনলাইনে সবাই অর্ডার দিয়েছে, পেয়ে গেছে। আর ওকে যে ডান্সটা দিয়েছে সেই ডান্সটারই আমি ড্রেস এখন পর্যন্ত পাচ্ছি না, না অনলাইনে পেলাম না বাজারে পেলাম।
অনেকজনকে দিয়েছে।
এবার আমাকে সবাই দায়িত্ব দিয়েছে, মানে ওর গ্রুপ ডান্সে, মানে ওর ডান্সের গ্রুপে যারা যারা আছে তাদের তো সবই একই ড্রেস। এখন সবাই আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে যে তুমি কোথা থেকে নিচ্ছ না নিচ্ছ আমাদেরকে জানিও।
হ্যাঁ, এইদিকে ফেলো না তো,
সব টেনশন আমার মাথায়, এখন আমাকে সবকিছু দেখে শুনে করতে হবে, আর আমি যেখান থেকে করব সেখান থেকে সবাই করবে। তো তুই কি পড়ছিস?
দিচ্ছি হিন্দিতে দিচ্ছি।
হ্যালো,
আর ব্যাগ এদিকে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
মাথাতে যা বালি পড়েছে, মানে গঙ্গার জল ছিল দই, তো চুলের মধ্যে প্রচুর বালি ছিল। তো আজকে বাড়িতে এসে আপাতত শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ঠিকঠাকভাবে স্নান করলাম, তাও মনে হচ্ছে কিচকিচ কিচকিচ করছে। দুদিন তো চুলে হাতই দেওয়া যাচ্ছিল না, মানে কালকেও চুল খড়খড় করছিল, পরশুদিন তো মানে চুল ছাড়িনি। সেই গঙ্গায় গিয়ে স্নান করেছি, স্নান করে সারা রাত্রির হেঁটেছি। সারা রাত্রি হেঁটেছি বলতে এর আগের বার না দেড়টার মধ্যে পৌঁছে গেছিলাম, মানে সাড়ে এগারোটা না বারোটা অবধি হেঁটেছিলাম, তারপরে গাড়িতে উঠে গেছিলাম। আর এইবার আবার তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, এবার এগারোটার দিকে পৌঁছে গেছিলাম বাড়িতে, কারণ অর্ধেকটা রাস্তা গেছিলাম হেঁটে আর অর্ধেকটা বাইকে গেছিলাম। আমি যেতাম না, আমার বর আমাকে জোর করে নিয়ে চলে গেল, তাই দিয়ে গিয়েছি। আর কি বৃষ্টি, ভাগ্যিস মানে একদিক দিয়ে আমার মনে হচ্ছে যে চলে এসেছি ভালোই হয়েছে, যা জোরে বৃষ্টি পড়ছিল, মেঘ চমকাচ্ছিল, কোথায় দাঁড়াতাম, আর আমার মেঘ চমকালে যা ভয় লাগে। তো রাত্রির এগারোটার সময় গিয়ে ঘুমিয়ে গেছিলাম দিদাদের বাড়িতে বারান্দায়, দিয়ে ভোরবেলায় উঠলাম, উঠে স্নান টান করে যে জল ঢাললাম। তো যাই হোক, ছেলেকে এখন একটু পড়াবো, ওর স্কুলের পড়া করাবো, প্রাইভেটের পড়া করাবো, তারপরে রাত্রিরে রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো সকলকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি।